হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নাস্তা এনেছে, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি নাস্তা এনেছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো তো দেখো তো দেখো এখানে আছে চিকেন চাওমিন, এখানে চিকেন আছে, ডিম আছে, সব কিছুই এখানে অ্যাড করা আছে। আরও অনেক কিছু এনেছে, সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করব। দেখো আর এনেছে এখানে একটা চিকেন লেগ পিস আছে, যেটা আমি এক্ষুনি খুলে তোমাদেরকে দেখাবো। চলো দেখাই এর মধ্যে কি আছে। এই যে একটা চিকেন লেগ পিস এনেছে, যেটা আমাদের দুজনার খেয়ে অনেক বেশি হয়ে যাবে। আর আছে এখানে আছে একটু বাঁধাকপি, একটু চাটনি আছে, ধনে পাতার চাটনি আছে, আর একটু স্যালাড আছে, সেটাই মাত্র দেখাবো। এই যে একটু লেবু দিয়েছে ওর সঙ্গে খাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে আছে চিকেন চাওমিন আছে, এখানে একটা লেগ পিস আছে, এখানে একটু স্যালাড আছে, আর একটু চাটনি আছে। আর এটা হজম করার জন্য একটা ছোট্ট স্প্রাইট এনেছে, যেটা আমাদের দুজনের খেয়ে হয়ে যাবে। তো আজকে এটাই ছিল আজকে রবিবারের স্পেশাল নাস্তা বলতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার ভিডিওটা দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা।